শুক্রবার সন্ধ্যায় মালদার ভাঙন কবলিত এলাকায় বিক্ষোভের মুখে বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার। বিধায়ককে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি ঘটে মালদার বৈষ্ণবনগরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বিহারিটোলা এলাকায়। শুক্রবার সন্ধ্যায় ভাঙন কবলিত এলাকার রাস্তায় বিধায়কের গাড়ি আটকান বেশ কিছু সাধারণ মানুষ। বিধায়ক দিনের বেলায় কেন ভাঙন কবলিত এলাকায় আসছেন না, সেই প্রশ্ন তোলা হয়। ভাঙন ক্ষতিগ্রস্তদের জন্য বিধায়ক কোনো কাজ করছেন না বলেও অভিযোগ স্থানীয়দের। বিধায়কের দাবি, লক্ষ্মীপুরের বিহারিটোলা এলাকায় ভাঙন ক্ষতিগ্রস্তদের ত্রাণ সাহায্য দিয়ে ফিরছিলেন বিধায়ক। সেই সময় ওই এলাকার কিছু মানুষ বিরোধীদের উস্কানিতে বিক্ষোভ দেখান। বিধায়ক চন্দনা সরকার সরাসরি অভিযোগ তুলেছেন স্থানীয় লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বিহারিটোলা গ্রামের পঞ্চায়েত কংগ্রেসের সদস্য এবং তার পরিবারের বিরুদ্ধে।
সন্ধ্যা ছটা নাগাদ যখন আমি বিহারিটোলা গ্রাম থেকে কিছু খাদ্য সামগ্রী পলিথিন দিয়ে ফিরছিলাম, তখন ইন্টেনশনালি কংগ্রেসের মেম্বার, তার পরিবার, তার কাকাতো ভাই, তার বংশের লোক ইন্টেনশনালি আমাকে অপমান করার চেষ্টা করে। আপনারা জানেন যে বিহারিটোলায় প্রায় আট দিন আগে ভাঙন শুরু হয়েছে এবং বিশ্বকর্মা পুজোর দিন থেকে আবার নতুন করে বিহারিটোলা প্রাইমারি স্কুলের পিছন থেকে আবার ভাঙন শুরু হয়েছে। এখনও পর্যন্ত নদী গর্ভে কারো বাড়ি যায়নি। যে সমস্ত বাড়ি হটিয়ে নিচ্ছে সেটা সম্পূর্ণ তারা আতঙ্কে হটিয়ে নিচ্ছে। এবং আমরা নিজে প্রথম দিন যে ভাঙনটা শুরু হয়, আমরা নিজে রাত বারোটা একটা অবধি থেকে তাদেরকে প্রাইমারি স্কুলে শিফট করি। আমাদের ব্লক আমি কালকে খাবার ডিস্ট্রিবিউশন করেছি এবং কংগ্রেসের মেম্বার ইন্টেনশনালি তার পরিবারকে সাথে করে নিয়ে, তার পরিবারকে দিয়ে, নিজে না করে তার পরিবারকে দিয়ে আমাকে হ্যাকেল করেছে, ফেসবুক করেছে এবং বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমে এই খবর দিয়েছে, যেটা আমি আজকে গতকাল রাত্রে বুঝতে পেরেছি। সব রকমভাবে আমরা মানুষের সঙ্গে আছি, আমরা মানুষের সঙ্গে থাকব। আমাদের দল, আমাদের সরকার আমাদের সঙ্গে আমাদেরকে নির্দেশ যেভাবে।
টোটালি ছিলাম না, আমি সূত্র মারফত খবর পেলাম যে না ওখানে একটা ঝামেলা হয়েছে। স্থানীয় লোকের বক্তব্য হলো যে সতেরো তারিখে নদী কেটেছে, গতকালকে এসছে, কিভাবে লিস্ট করেছে বিহারিটোলা গ্রামের একটাও কেউ পায়নি, কোথায় কার মাধ্যমে করেছে। ওদের বিক্ষোভ, ওরা গ্রামবাসী মিলে সবাই বিক্ষোভ করেছে। বিক্ষোভ করে একটা টিএমসি ছেলে যেটা ভাইরাল করেছে সেটা টিএমসির, আপনারা খবর নেবেন, যেই ভিডিওটা ভাইরাল করেছে সেটা টিএমসির, এবং টিএমসির ছেলে দিয়ে ভাইরাল করে আজকে কংগ্রেসের নামে প্রতিবাদ জানাচ্ছে। এগুলো ভিত্তিহীন, এগুলো অন্যায় করছে বিধায়িকা, যার তার নামে বদনাম করছে। আমি এটা টোটালি জানি না।
আপনার নাম?
মোহাম্মদ ফিজির রহমান।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম হচ্ছে তসলিমা খাতুন, বিহারিটোলা গ্রাম পঞ্চায়েত, লক্ষ্মীপুর জিপি।
ঠিক আছে।